আমাদের টিনু রানীর গতকালকের ব্লগ, আজকের ব্লগ নিয়ে আমি কয়েকটা কথা বলবো, সঙ্গে থাকবে অবশ্যই সন্দীপ। তা প্রথমে বলি আজকের ভিডিওর কথা। ডাক্তার দেখাতে গেল, মাকে নিয়ে, দাদাকে নিয়ে, আর নিজে ডাক্তার দেখালো। প্রেশার ঠিকই আছে, বললো নর্মাল, কিন্তু মাথা ঘুরছে একমাত্র হিমোগ্লোবিন কম। তাই হিমোগ্লোবিন কম আগেও নিশ্চয় ছিল, নইলে একটা ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা নাকি খেতে খারাপ। ফ্যানের আওয়াজটা কমিয়ে দিলাম। তা ওষুধটা টেস্ট খারাপ বলে ওষুধটা আর খাবে না। ডাক্তারকে বলেছে আমি ওষুধ খেতে পারছি না। তা ডাক্তার তখন সাজেশান করেছে যে কুলিয়া না কি বললো, ওটা অ্যাকচুয়ালি হবে কুলেখাড়া আর হচ্ছে কাঁঠালি কলা। জানি না কেমন ডাক্তারবাবু। আমার যখন হিলো হিমোগ্লোবিন কম ছিল, আমি ডাক্তারবাবুকে বলেছিলাম অ্যাকচুয়ালি ওই হিমোগ্লোবিনের ওষুধগুলো না একটু কেমন যেন হয়, মানে স্বাদটা, আর ওষুধ আবার স্বাদে কী হবে, ওষুধ তো আর মধুর মতো হবে না না। তখন আমি বলেছিলাম ডাক্তারবাবু আমি কুলেখাড়া খেতে পারবো? বলছে পাঁচ কেজি কুলেখাড়া সমান একটা ক্যাপসুল কিংবা এক চামচ ওষুধ। তা আপনি কুলেখাড়া কত খাবেন? বস্তা বস্তা কুলেখাড়া কোথায় পাবেন? আর ওগুলো খেলে আপনার পেটেও প্রবলেম হতে পারে। তা ওষুধ খেলে পথ্যটা কাজে লাগে। কলাটা আমাদের ক্যালসিয়াম বাড়ায়, not haemoglobin, জানি না ওতে হিমোগ্লোবিন বাড়ায় কিনা আমার জানা নেই, তবে ডাক্তারবাবু যখন বলেছে হতে পারে। কুলেখাড়ায় কিছুটা হিমোগ্লোবিন বাড়ায়, তারপরে জিওল মাছ, থানকুনি পাতা এতে বাড়ায়, কিন্তু ওষুধ খেতেই হবে। মেয়েদের শরীরে হিমোগ্লোবিন এমন একটা জিনিস, ওটা হচ্ছে আমাদের রক্তের অস্থিমজ্জা। এটা যদি কম হয়ে যায়, সবথেকে বেশি কথা আগে ডায়াগনোসিস করতে হবে যে হিমোগ্লোবিনটা কিসের জন্য কমছে। কারণ আমি প্রথম যখন আমার হিমোগ্লোবিন ধরা পড়লো একদম নিম্ন স্তরে, তারপরে চেক আপ করে বোঝা গেল আমার পেটে দুটো টিউমার ছিল। টিউমার অপারেশনের আগে আমাকে তিন বোতল রক্ত নিতে হয়েছিল। তা হিমোগ্লোবিনটা তো মানে নষ্ট হচ্ছে কিসের জন্য, সেটা আগে ডায়াগনোসিস করে বের করে তারপরে ট্রিটমেন্ট করতে হবে। না ওষুধ খাওয়া যাবে না। বাজারে কলার দাম, একটা কলার দাম পাঁচ টাকা, খাওয়া যাবে না, বাড়ি গাছ লাগিয়ে কলা খাবে। তা বোঝো এ স্বাস্থ্য সম্পর্কে সচেতন, এ স্বাস্থ্য সম্পর্কে সচেতন। উল্টোপাল্টা খাচ্ছে, তাতে সেগুলো পয়সা লাগবে না, সেগুলো কি বিনা পয়সায় হচ্ছে? বাজারে গিয়ে আবার তিনটে চারটে শাড়ি কিনলো, অথচ স্বাস্থ্যের জন্য ডাক্তার কলা খেতে বলেছে, সেটা কেনা গেল না পাঁচ টাকা পিস বলে। শাড়িগুলো কি ফ্রি দিয়েছে? ফ্রি তো দেয়নি, ওগুলো তো কিনতে হয়েছে। আর মাই বা কেমন মা, আমার মেয়ে হলে তো আমি এক থাপ্পড়ে ওখানে মাথা ঘুরিয়ে দিতাম। আমার মেয়ে হলে একটা থাপ্পড় দিয়ে আগে ওষুধ কেনাতাম আর কলা কেনাতাম, তারপরে শাড়ি। না, এদের শরীর সম্পর্কে কোনো সচেতনতা নেই। আমরা শুনেছিলাম দেড় লক্ষ টাকা, দু পৌনে দু লাখ টাকা দিয়ে ফোন কিনলে ক্রিয়েটিভিটি দেখাবে আমাদের। তাতে তো এখন যা ছবি দেখছি আর যা কোয়ালিটি দেখছি, তাতে আগের ফোনটাই ভালো ছিল। দামি ফোন শুধু কিনলে হবে না, তার ব্যবহারটা দরকার, সেটিংসটা ঠিক করা দরকার। যাই হোক, স্বাস্থ্য সম্পর্কে এরা একদমই সচেতন না। আমি বলবো, দেখো তুমি আমার জাতশত্রু না। মেয়েদের হিমোগ্লোবিন কমে যাওয়া কিন্তু মারাত্মক ক্ষতিকর, যে কোনো মুহূর্তে অনেক কিছু হতে পারে। আমরা একমাত্র রক্তের জন্য দাঁড়িয়ে থাকি, জানো তো। শরীর যখন রক্তশূন্য হয়ে যায় তখন সত্যি বেঁচে থাকা কষ্ট হয়ে যায়, ধরফর করে, বুক ধরফর করে। আমি আমার এই শারীরিক অসুস্থতা তখন ধরা পড়েনি। আমার প্রথম আমি গিয়ে উপলব্ধি করলাম, আমি তখন বেড়াতে গেছিলাম ডুয়ার্সে, একদম হাঁটতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল। ওখান থেকে আসার পরে ওখানে বসে আমার বড় ভাসুর আমার সব কিছু, উনিও ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার, উনি বললেন যে তোমার হিমোগ্লোবিন কম আছে। বাড়িতে এসেই ঝনাৎখনাৎ ট্রিটমেন্ট করে টিউমার ধরা পড়লো, অপারেশন করে নিলাম, মিটে গেল ঝামেলা। আর টিনুকে বলবো, দেখো শাড়ি, গয়না, খাওয়া দাওয়া এগুলো সব থাকবে যদি তুমি সুস্থভাবে বেঁচে থাকো। তুমি তোমার সন্তানকে আনতে চাইছো তোমার কাছে, তুমি তাকে কি করে মানুষ করবে নিজে যদি অসুস্থ হও? কারোর ভরসায় নিজের সন্তানকে মানুষ করা যায় না, যে দিদা আছে, দাদু আছে, মামা আছে, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, আর তোমার ঠাম্মি তোমার ছেলেকে সামলাতে পারবে না। তা ছেলেকে এনে কাছে এনে মানুষ করতে গেলে আগে নিজেকে সাবলীল রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। তাই ওই শাড়ি গয়নার দিকে নজর না দিয়ে অন্তত শারীরিক সুস্থতা বজায় রাখো। হিমোগ্লোবিন তৈরি হয়, সেই ওষুধটা খাও, সেই পথ্যটা খাও, আর হিমোগ্লোবিন কেন কমছে সেই ডায়াগনোসিসটা ডাক্তারকে দিয়ে করিয়ে দাও। এটা হচ্ছে আমার আজকের ব্লগ। বাড়িতে এসে প্রমোশন ভিডিও করার জন্য সাজলো, বললো যে তোমরা ভেবেছো আমরা বিয়েবাড়ি, না বিয়েবাড়ির শাড়ি তো আলাদা ছিল, সেই শাড়িটা পরলে তবেই না আমরা বুঝবো বিয়েবাড়ি। আজকে তোমার বিয়েবাড়ি না, দেখা যাক কালকের ব্লগে হয়তো আজকে রাতেও যেতে পারো, কার বিয়ে জানি না। এবার বলি দ্বিতীয় মানে গতদিনের ব্লগের কথা।
হাইকোর্টে গেল, সব কিছু সেরে দিয়ে এলো। হাইকোর্ট কি এমন একটা জায়গা কোর্ট কাচারি যে একদিন গেলাম আর সব সেরে দিয়ে আসলাম, ব্যাস অ্যাকশান চালু হয়ে যাবে? অত সস্তা না। তুমি হয়তো তোমার ছেলের জন্য আপিল করেছো, ভালো কথা, আপিল তো করতেই হবে। তাহলে এর আগে যে তুমি বলছিলে ছেলে কিছুদিনের মধ্যেই আমার কাছে চলে আসছে, আমরা তো ভাবলাম অন the way ছেলে হয়তো ব্যাগপত্র গুটিয়ে তোমার দরজায় এসে খটখট করতে বাকি। তা তখন কিসের জোরে বলেছিলে? অ্যাপ্লাই তো করলে সবে, কিসের জোরে বলেছিলে? মিথ্যা কথা খুব ভালো বোঝাতে পারো। তারপরে বললে যে উকিল দাদা তোমাদের হাইকোর্টে নিয়ে গেছে। আমি এরকম কোনো আজব উকিল দেখিনি যে সে নিজে গাড়ি করে তার ক্লায়েন্টকে হাইকোর্ট অবধি নিয়ে গেছে। কিসের জন্য? এই যে বাড়তি সুযোগগুলো দেয়া হচ্ছে কিসের জন্য? একজন বড় ব্লগার হিসেবে? না, অ্যাকচুয়ালি উনি উকিল দাদা ছিলেন না, উনি ছিলেন সেই সেবক দাদা। তার হাতের ট্যাটো, তার কথাবার্তা দেখে সবাই বুঝে ফেলেছে। আমিও বুঝেছি, ভিডিওটা করতে একটু লেট হলো, আমার গত দুদিন অন্য কন্টেন্টে কাজ করেছি। এক সময় বলছে তোমার ছেলে আমার ছেলে বেশ ভালো বন্ধুত্ব হবে। তা মা বাবা, মা সরি বাবা না, বাবা তো সন্দীপ। তা ছেলের মা যখন, বাচ্চার মা যখন সেবক দাদার বন্ধু না, সে বন্ধুই হোক আর বোনই হোক হতে পেরেছে, তাহলে তাদের বাচ্চা একই বয়সী, তারা বন্ধুত্ব হতেই পারে। তা সেবক দাদা এত সেবক দাদা ভাই হবে না, আমার থেকে ছোট হবে সেবক বাবু। সেবক বাবু, আপনি সেদিন তো বললেন যে আমি আর বাচ্চার মাকে সাপোর্ট করতে পারছি না, সে নাকি আপনার উপর ভরসা করে না, সে নাকি অনেক অনেক বড় বড় জায়গায় তার সলা পরামর্শ নেওয়ার জায়গা হয়েছে, যার জন্য সে আর আপনাকে পাত্তা দিচ্ছে না বলে আপনি বললেন ওর পাশ থেকে আমি সরে গেলাম। তা এটা কি ছিল? এটা কি ছিল? এটা কি আইওয়াস? লোকের কাছে গালমন্দ খাওয়ার ভয়তে আপনি নিজেকে এইভাবে আড়ালে থেকে যুদ্ধ করছেন? সেই মেঘের আড়াল থেকে যুদ্ধ করা, তাই তো? মেঘের আড়াল থেকে যুদ্ধ করেছিল রাবণের পুত্র মেঘনাদ, তার জন্য তাকে, যেহেতু মেঘের আড়াল থেকে তিনি যুদ্ধ করতেন, তাকে মেঘনাদ বলা হয়। তা আমাদের এই সেবক দাদা কি মেঘনাদ, যে এখন তিনি আড়াল থেকে যুদ্ধ করবেন বাচ্চার মা হয়ে, মার হয়ে?
কারণ উকিল যদি হবে সে গাড়ি করে নিয়ে যাবে, আবার রেস্টুরেন্টে খাওয়াবে, এরকম হয় না কখনো, এরকম হয় না। উকিল কোর্টে থাকবে, ক্লায়েন্ট তার সঙ্গে দেখা করতে যাবে। হ্যাঁ, কিছু কিছু মিডিয়া থাকে, মাধ্যম থাকে, তারা উকিলের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। যেমন সঙ্গীতা, সেবকবাবু হয়তো সেরকমই কোনো কাজ করেছে, যাই হোক করতেই পারে। দেখো কে কাকে সাপোর্ট করবে সেটা কেউ বলতে পারবে না, কিন্তু ছলনা করে সাপোর্ট করাটা ঠিক না। আপনি যদি বাচ্চার মাকে সাপোর্টই করবেন, আপনার যদি ভালো লাগে, তাহলে কেন সেদিন বলেছিলেন আমি আর ওর পাশে থাকতে পারলাম না? গালাগালি খাওয়ার এত ভয়? সমাজসেবা করবেন অথচ লোকের কথা শুনবেন না, লোকের প্রশ্ন শুনবেন না, এটা তো হয় না। আপনি হয়তো একজন অনৈতিক চরিত্রকে সাপোর্ট করছেন বলে আপনার বিবেকে সাড়া দিয়েছিল, কিন্তু আবার আপনার ইন্টারেস্টও আছে এই ব্যাপারে, সেই জন্য আপনি মেঘনাথের মতো আড়াল থেকে সাপোর্ট করতে চাইছেন। তা ভালো কথা, এতদিন আমাদের অপেক্ষা করতে কেন হবে? বাচ্চার জন্য জামা কেনা হলো, খুব তাড়াতাড়ি হাসিটা তোমরা হাসবে, খুব তাড়াতাড়ি বাচ্চা আমার কাছে চলে আসবে, মায়ের কাছে চলে আসবে। তাহলে তখন সেগুলো আমাদের কি শোনানো হয়েছিল, কি শোনানো হয়েছিল সেগুলো কি মানে আমাদের হাতে এরকম আশ্বাস দিয়ে ভিডিওর ভিউজটা কামানো হয়েছিল? হাইকোর্টে আপিল করা হয়েছে, কেস চলবে, সেই কেস একদিন দুদিনে শেষ হবে না। এই যে ভোটের বিরতি যাবে, গরমের ছুটি পড়বে, অত সস্তা একটা কেস দুই একদিনে দুই এক মাসে ফয়সালা হয়ে যাবে, অত সস্তা? আইন কারোর কেনা নয় যে আমি একটু বাড়তি খরচ করলাম বলে আইন আমার পক্ষে যাবে, সেরকম কোনো কথা নয়। আইন কিন্তু সবার জন্য সমান। আর আইন নিয়ে সবাই যেভাবে ছেলে খেলা করছে, তাতে মনে হচ্ছে সবাই আইনকে বেঁধে রেখেছে তাদের গোয়াল ঘরে। না, আইনের প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। যার কেউ নেই তার জন্য আদালত আছে, পাশে কাউকে থাকা লাগে না, পাশে কাউকে থাকা লাগে না। সঠিক উকিল চয়েস করে যদি লড়াই করা যায়, লড়াই করা যায়, আইন অবশ্যই সত্যের পথে থাকে, আইন অবশ্যই সত্যের পথে থাকে। মিথ্যা ছলনা করে আইনে জেতা যায় না। মানুষকে হ্যারাসমেন্ট করা যায়, মানুষকে হ্যারাসমেন্ট করা যায়, কিন্তু আইনে জেতা যায় না। এরপরে আসি আমাদের সন্দীপের কথা। সন্দীপ আজকে বলে দিল তার কাছে কি কি প্রমাণ আছে, সেগুলো সে সন্দীপ মিত্র চ্যানেলে দেখালেও দেখাতে পারে, দেখালেও দেখাতে পারে। এবার জানি না সে কি দেখাবে, তার কাছে কি প্রমাণ আছে, তার কাছে কি প্রমাণ আছে।
কারণ আমরা শুনেছি সন্দীপ নাকি তার বউকে সময় দেয়নি এবং পরকীয়া করতে বাধ্য করিয়েছিল। সে নাকি এমন কাজ করেছে যার জন্য তার বউ, বাচ্চার মা, পরকীয়া করতে বাধ্য হয়েছিল। আমরা নাকি কেউ কেন পরকীয়া করলো এটা কিন্তু কেউ যাচাই করে দেখিনি। যাচাই তো করবে উকিলে। যেমন রোগ হলে আমরা গিয়ে বলবো, কেউ বলবো একটু মাথায় তেল দাও, কেউ বলবো জল দাও, কেউ বলবো একটু ভালো খেতে দাও। অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট আর ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট কিন্তু ডাক্তার করবে। তাই আগে থেকে কেউ বলতে পারবে না যে কোন আইনে কি হবে। এ বলছে আমি জিতে গেছি, এ বলছে আমি জিতে গেছি, না, অত সহজ নয়, অত সহজ নয়। বিচারাধীন বিষয় অমনি রায় ঘোষণা আমি করে দিলাম হয় না। যে কেস এখন স্টার্ট হলো না, সবে আপিল করা হয়েছে, সেটাই ঘোষণা হয়ে গেল। শেষ হাসিটা আমরাই হাসবো। দেখা যাক শেষ হাসিটা কে হাসে, তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। তা কালকে যখন হাইকোর্ট থেকে বেরোলো তখন সেই কমেন্টে, সেই ভিডিওতে কিছু কমেন্ট এসেছে। চলো আমরা সেই কমেন্টগুলো একটু দেখে নিই। প্রথম কমেন্ট চিরাচরিত একই কমেন্ট, এতদিন কি করে ছেড়ে আছো? আমি তো আমার সন্তানকে এক মুহূর্ত ছেড়ে থাকতে পারবো না, তুমি কি ধরনের মা? ও বিরাট শক্ত মা। আর ও জানে তো তার বাচ্চাটা ভালো জায়গায় আছে। অ্যাকচুয়ালি ও কিন্তু বলেছিল ওর ভিডিওর মধ্যে, আমি জানি আমার বাচ্চা ভালো জায়গায় আছে। এই লোকের প্ররোচনায় পড়ে ও যে কেসকামারি করতে গেল, তাতে অর্থদণ্ড দুই দিকেরই যাবে, দুই দিকেরই যাবে, একদিকের যাবে না। এখানে দুশো পঁয়ত্রিশটা লাইক পড়েছে, তার মানে কথাটায় বেশ দম আছে। একে এর সঙ্গে অনেক রিপ্লাই দিয়েছে, সেগুলো আর আমি পড়ছি না। এই কথাটা তুমি জানতে, বানানটা ভুল, জানি না, বানান ভুল অনেকেরই হয়, আমারও হয়। নয় মাস পরে মনে পড়েছে শিশুরা মাতৃ করে, সো স্যাড। নয় মাস আগে তখন ছিল বনেরা বন্যে সুন্দর শিশু পিতৃকোলে, জানে বাবার কাছে থাকলে ছেলে ভালো থাকবে। তারপর লিখেছে ভিউজ বাড়াতে হবে, তাই ছেলের দরকার, সব বুঝি, তবে সবার উপরে একজন আছে, তার বিচার কেউ এড়াতে পারবে না, একশো বার। টিনু এতদিন পরে ছেলের কথা মনে পড়লো পড়লো কিষাণু ওর বাবা ঠাকুমা দাদুর কাছে ভালোই আছে। তুমি যেদিন বাড়ি থেকে বেরিয়ে এলে সেদিন কেন ছেলেকে সঙ্গে নিয়ে এলে না? তোমার সঙ্গে বাড়ির লোক ছিল, পুলিশ ছিল। হ্যাঁ ভালো কথা, ওখানে তো লেখা হয়েছিল যে পুলিশ নাকি ওকে রেস্কিউ করেছে।
সন্দীপ তো কিছু বলতে পারতো না, ছেলেকে নেবার তোমার ইচ্ছে ছিল না, আসলে তখন তুমি ফোকলার প্রেমে হাবুডুবু খাচ্ছ, এখন প্রেমলীলা শেষ হয়ে গেছে আর ছেলের কথা মনে পড়ে গেছে, তুমি মা নাকি অন্য কিছু? তোমার মতো যেসব মায়েরা আছে তারা সন্তানকে ফেলে অন্য পুরুষের সঙ্গে ফুর্তি করে তাদের কোলে যেন কোনোদিন না সন্তান, এভাবে বলো না। দেখো তোমার এই কথাটা আমি সাপোর্ট করতে পারলাম না। নিরপেক্ষভাবে বলতে গেলে কিষাণুর মা কিন্তু টিনু, সেটা কিন্তু আমরা কোনো দিন অস্বীকার করতে পারবো না। আজকে আইনত সে হয়তো ছেলের দায়িত্ব পাবে কি না পাবে অনিশ্চয়তা, ধরে নিলাম পেল না, তাহলে কি টিনুর ওই ছেলে দেখার, ছোঁয়ার, আদর করার অধিকার নেই? অবশ্যই থাকা উচিত এবং সন্দীপেরও সেটার গুরুত্ব দেওয়া উচিত। সে ভুল করেছে, তাকে শাস্তি দাও, কিন্তু তার মাতৃসত্তা, সে যদি তার ছেলেকে দেখতে চায়, কাছে নিতে চায় মাঝে মাঝে, এটা আমি মনে করি না, আদালত রায় দিলেও এরকমই দেবে। তার কোলে সন্তান যাওয়া ঠিক নয়, এটা আমি একেবারে বলবো না। পরকীয়ার স্পেশালিস্ট মহিলা নয় মাস পরে ছেলের কথা মনে পড়লো, সেটা এটা বলতে পারো, এটা বলতে পারো, কিন্তু ছেলেকে ছোঁয়ার অধিকার নেই ওর, এ কথাটা আমরা বলতে পারি না। তোমাদের দুজনের লড়াইয়ে বাচ্চাটা যেন কোনোভাবে কষ্ট না পায়, সত্যের জয় হোক, এটাই চাই। যে কমেন্টটা করেছ সে কিষাণুকে দেখে মনে হচ্ছে সে কষ্ট পাচ্ছে। সে মা মানে তার ঠাম্মিকে মা জানে, ঠাম্মি ছোটোবেলা থেকে মানুষ করেছে তাকে, ঠাম্মির গায়ের স্পর্শ, গায়ের গন্ধ পেয়েই সে মানুষ হয়েছে। তাই যদি না হতো, যদি মা নেওটা হতো, তাহলে বারো ঘন্টা রাখতে পারতো না সন্দীপরা ছেলেকে, চিৎকার করে গলা ফাটিয়ে অসুস্থ হয়ে যেত। আড়াই বছরের কোনো বাচ্চাকে তার মা ছাড়া এইভাবে রাখা যায় না, আমি দেখিনি কোনো দিন। এরকম একই কমেন্ট দিনের পর দিন আসতে থাকবে, যতবার ও বাচ্চার কথা বলবে ততবার ওর এই কমেন্টগুলো আসতে থাকবে। তা বলি কি, কেস করেছো, কেসে আগে যেত রায় বেরো, তারপরে বলো জয়ের হাসিটা কে হাসবে। তবে টাইটেল থাম্বনেলে তুমি ছেলেকে দিতেই পারো, তোমার অধিকার আছে, জন্ম দিয়েছো তুমি। যেদিন ভিউজ কমবে সেদিন টাইটেল থাম্বনেলে দিও, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই আমি মনে করি, দিতে থাকো। ব্লগ ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, সন্দীপের ব্লগ আর বাচ্চার মায়ের ব্লগ আকাশ পাতাল তফাৎ।
সন্দীপের ব্লগের মধ্যে একটা সংসার করার আগ্রহ, গোছানো সংসারের আগ্রহর একটা ব্লগ দেখতে পাই। সকালবেলা উঠা, ঘর দুয়ার গোছানো, টিফিন করা, রান্না বান্না করা, তারপরে বাচ্চা স্নান করানো, তারপরে নিজেরা খাওয়া দাওয়া, ঘর দুয়ার পরিষ্কার করা, সব মিলেমিশে একাকার করছে একটা ব্লগে, আদর্শ ব্লগ। সেখানে সন্দীপ ঘর গোছাচ্ছে, তার মা ঘর গোছাচ্ছে, টাইলস করার পরে, রং করার পরে বাড়ি ঘর যে কী নোংরা থাকে, টাইলস না করলেও নতুন বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে জীবন কাহিল হয়ে যায়। আর সেখানে আমরা বাচ্চার মায়ের ব্লগ দেখছি, এই বাজারে চলে গেলাম, শাড়ি কিনলাম, তুমি এই কত জামা কাপড় কিনছো, এগুলো কি প্রয়োজন? এগুলো প্রয়োজন? সন্দীপ ছিল এই ব্যাপারে সচেতন। যেখানে দুটো শাড়ি লাগবে সেখানে তুমি ছটা শাড়ি কিনছো। সন্দীপ কিন্তু এটা করে না, যেটা প্রয়োজন সেটা করে। কারণ জীবনে পয়সার প্রয়োজন আছে। পয়সা যেমন খরচ করব, পয়সা হিসাব করেও খরচ করব। একটা বাচ্চার জীবনে মানুষ করতে গেলে অনেক খরচা আছে, এখন খরচা করে বসে থাকলে চলবে না। কিন্তু তুমি কি করছো? তুমি যা ইনকাম করছো সেটাই খরচ করছো। নিজের শরীরের অসুস্থতার জন্য ওষুধ খেতে পারছো না, তুমি সেই টাকা দিয়ে শাড়ি কিনে আনছো। তাহলে তুমি নিজেই তো অসুস্থ, কি করে বাচ্চার পালন করবে? বাচ্চাকে কাছে এনে রাখার জন্য নিজেকে একে সুস্থ হতে হবে। ব্লগিংটা ঠিক করে করো, এরপরে আর তোমার ব্লগিং কেউ দেখবে না। controversy র জন্য কিছু মানুষ দেখে, এরপরে যখন controversy শেষ হয়ে যাবে তখন তোমার ব্লগ দেখার মতো কিছু পাবে না তোমার ভিউয়ার্সরা। এখনই দুই একজন ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে আমরা কিন্তু তোমার ব্লগ আর দেখবো না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম যে সন্দীপ আর বাচ্চার মায়ের আকাশ পাতাল তফাৎ। সন্দীপ একটা পুরুষ মানুষ হয়ে দক্ষ হাতে যেভাবে সংসার সামলাচ্ছে, আর টিনু একজন মহিলা হয়েও সংসার সামলানো গোছানো ওর ধাতে নেই, ও শুধু উড়াতে ব্যস্ত, শুধু উড়াতে ব্যস্ত। এখন বুঝি ওকে কেন হাতে থাউকো টাকা টাকা দিত না। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।